এই সানভি, এই দেখ তোর জন্য একটা লাইজি জ্যাব একটা ফুটি ড্রিঙ্ক এনেছি, এর মধ্যে লিচুর ফ্লেভার আছে, খেয়ে দেখ।
কি
এই দেখ, খোল খোল ওটা খোল, দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ এবার চুমুক দে, আস্তে আস্তে আস্তে, তুই পারবি পারবি, এই তো এই তো, এই তো, এই তো খুলে গেছে। আস্তে আস্তে আস্তে, এবার চুমুক দিয়ে খাও, এবার পড়ে যাবে বাবা। হুম, খাও, হেভি এনার্জি পাওয়া যায় খেলে। তা খেয়ে নাও, খেয়ে নাও।
কি
এই দেখ তোর জন্য একটা ললিপপ এনেছি, এই নে।
ওই দাও দাও মা, এটা তো পেন।
হ্যাঁ, তোর সাথে একটু মজা করলাম।
সবসময় আমারটা মজা গাড়ি।
এই সানভি, এই দেখ তোর জন্য আপেল নিয়ে এসেছি।
কি আমি আর আপেল খাবো না,
কেন আপেল খাবি না কেন? তাহলে কি খাবি তুই?
আমি লেস খাবো, কুরকুরে খাবো।
ও, আপেল খাওয়া সব থেকে উপকার, লেস খাবে কুরকুরে খাবে মেয়ে দেখো।
যাও জ্বালিয়ে না তো।
ঠিক আছে ঠিক আছে, দাঁড়া। এ সানভি, আজকে জানিস তো মেলায় যাব, মেলায় থেকে অনেক কিছু কিনবো।
ও মা, আমিও যাব,
চল তাহলে আপেলগুলো খা।
খেতে হবে।
হ্যাঁ খাও, ধরো ওই একটা খাও, আমি এই তিনটে কেটে নিয়ে আসছি।
ঠিক আছে।
মজা, সানভিকে ভুলি আপেল খাইয়ে দিলাম। সানভি আজকে আমনি একটা গান করবে, করো।
গড়ি তেরা আম বড় পাড়া, গড়ি তেরা আম বড় পাড়া, কাঁচা লঙ্কা ঝালা, খাবো কি করি, খাবো কি করি, আচ্ছা করে মেদি খাবো, নুন তেল দিদি, খাবো কি করি, খাবো কি করি।
ওরে বাবা, খুব সুন্দর হয়েছে। এই সানভি কি খাচ্ছিস? কলা? কই দেখি দেখি। হ্যাঁ তাই তো, মুখটা দেখি। খা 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 খা, কলা খেলে ভালো, কলা খাওয়া খুব উপকার। তুমি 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 মা খাও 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 খাও, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। হুম, এই তো হনুমান হয়ে গেছে সানভি। এই দাঁড়া দাঁড়া, গলায় আটকাবে, দেখি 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 গলটা শক্তিমান হয়ে গেছে সানভি। সানভি এই দেখ, এগুলো কি বলতো?
আলু
আলু না, ভালো করে দেখ, ব্যাঙের ছাতা, এগুলো মাশরুম।
ব্যাঙের ছাতা।
চল চল রান্না করে খাবো, নে নে নে, আয় আয় আয়।